অনেক সুন্দর, অনেক সুন্দর একটা উন্না কাটওয়ার্ক করা, বডিতে কাজ করা, মাত্র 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 50 টাকা দিয়ে দিলাম। আর দে 1250 টাকা। এটা কিন্তু অনেক কম ছিল দাম, 650 টাকা, পুরো বডিতে কাজ, মাত্র 600, মাত্র 750। এই লোনটা প্রাইস হচ্ছে মাত্র 750। অনেক বড় লোন, মাত্র 750। কটনের ভিতরে হান ওড়নাটা মাত্র 750 টাকা। ঠিক আছে, যা লাগবে খালি নিয়ে নেবেন। ঠিক আছে, সেটিং নেবেন, কালার সেটিং নেবেন, মাত্র 850, মাত্র 750 টাকা। এটা কিন্তু আমি ইচ্ছা করলে চাইলে এটা আমি সুন্দর একটা ড্রেস, মানে পরলে সবাই বলবে আনকমন, এত সুন্দর ড্রেসটা মাত্র 800, মাত্র 850, মাত্র 850, 100% কটন, 850 করে তো যাচাই করেন না, মনে করেন মহিলা, এই মহিলা অনেক বেশি রাখেন না, আমরা অনেক কম রাখি কাজ করা। ঠিক আছে, কালার আছে চারটা, চারটা নেবেন। মানুষের সেল করার জন্য এগুলো নেয়, এগুলো তো। আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, দুইটা কালার, চারটা কালার। ঠিক আছে, মাত্র 350 লেহেঙ্গা, মাত্র 350 টাকায় লেহেঙ্গা। যার লাগবে খালি নিয়ে নিবেন, এখন আর পাইবেন না। মাত্র 1600 টাকা, দাম বলার সাথে সাথে নি। আর এটা হচ্ছে আপনার প্যান কার্ড, এই প্যান কার্ডটা মেয়েরা অনেক পছন্দ করে। এই প্যান কার্ডটা আপনাদেরকে মাত্র 1200 টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন, 1200 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, 1200 টাকা হচ্ছে জায়গা, 1200 টাকা। ওকে, তো যারা নিবেন নিয়ে নিবেন। আর